নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন আমার YouTube channel journey with Abhijit. হৈমন্তিক উৎসব তথা চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পূজাকে নিয়ে থাকবে এবারে আমাদের বিশেষ নিবেদন। আমাদের এই কর্মকাণ্ডকে সাফল্যমণ্ডিত করতে জ্যাক অলিভ অয়েলের মতন বৃহৎ প্রতিষ্ঠান আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। এর জন্য আমরা ভীষণ গর্বিত। ওনাদের মূল উদ্দেশ্য চন্দননগরের বিখ্যাত পুজো ছাড়াও বিভিন্ন ছোট পুজো আছেন যারা সেরকমভাবে প্রচারে আসেননি, সেই সব পুজো নিয়ে মোট একশো সাতাত্তরটি পুজো কমিটিগুলোকে নিজেদের প্রচারের পাশাপাশি আর্থিক সাহায্য করে আমাদের চ্যানেল জার্নি উইথ অভিজিতের মাধ্যমে সেই সব পুজোগুলোকে আপনাদের সামনে তুলে ধরেছে। আমার চ্যানেলের পক্ষ থেকে ও সেই সব কমিটির পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে ওনাদের এই প্রতিষ্ঠানকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আমরা যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ওনাদের এই প্রচেষ্টার সাথে জড়িত, ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রতিষ্ঠানের আরো আরো শ্রীবৃদ্ধি ঘটুক এবং স্বমহিমায় বিশ্ববাসীর কাছে বিরাজমান করুক। তাহলে চলুন শুরু করছি আজকের পুজো পরিক্রমা দু হাজার চব্বিশ জার্নি উইথ অভিজিৎ সাথে জ্যাক অলিভ অয়েলকে নিয়ে।
নমস্কার, বাবুরবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি আমাদের এবছরের একান্ন বছর। এবছরে আমাদের থিম খবরে আমরা আমরা বেশ নতুনত্ব ডিজিটালাইজেশনের দিকে যখন এগিয়ে যাচ্ছি, আমরা পুরনো যে খবরের কাগজ, চিঠি এগুলোকে আমরা ফেলে এসে এখন হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে গ্রুপে চলে গেছি। সেই পুরনো জিনিসকে আবার আমরা আমাদের মণ্ডপের মাধ্যমে তুলে ধরছি এবং আমাদের মণ্ডপ এবছর একান্ন বছর। এর সাথে সাথে আমরা মাকে ডাকের সাজে সাজিয়েছি এবং আমরা সারা বছরই আমাদের পূজা কমিটির পক্ষ থেকে কোনো না কোনো সামাজিক কাজকর্ম করে থাকি। আর এবছর আমাদের পূজা কমিটি থেকে অশেষভাবে সাহায্য করেছে জ্যাক অলিভ অয়েল। আমরা জ্যাক অলিভ অয়েলের কর্ণধার এবং জ্যাক অলিভ অয়েলের সমস্ত টিমকে জানাই আমাদের কমিটির পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। এবং এই ভিডিওটা যে জার্নি উইথ অভিজিৎ তার ইউটিউব চ্যানেলে করছেন, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আগামী দিনে সারা চন্দননগরের অনেক জগদ্ধাত্রী মণ্ডপের ভিডিও এনাদের চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন এবং আমাদের কমিটির পক্ষ থেকে সমস্ত ইউটিউব চ্যানেলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। নমস্কার।
নমস্কার, আমি আকাশ মুখার্জি। আমাদের ক্লাবের বড়রা কেউ নেই বলে আমি ওনাদের হয়ে এই কথাগুলো আপনাদেরকে বলছি। আমাদের বারোয়ারির নাম বারাসাত গেট সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি। এবছর এটি আটাত্তর বছরে পদার্পণ করেছে। এখানে আমাদের জ্যাক অলিভ অয়েলের এই ব্যানারগুলি আমাদের আর্থিকভাবে সহায়তা করেছে। ও আপনারা এই যে ভিডিওটা দেখছেন যে চ্যানেলের মাধ্যমে জার্নি উইথ অভিজিৎ, এটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন ও সবাইকার পুজো ভালো কাটুক। ধন্যবাদ।
We don't need no sleep because the party don't stop. So put your hands on me and turn me on, turn me up. We don't need no sleep because the party don't stop. So put your hands on me and turn me on, turn me up.
নমস্কার, আমি মানিকনগর সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে বলছি। আমাদের এই বারোয়ারি এবারে পঁয়তাল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। আমরা মানুষের কাছে কিছু বার্তা পৌঁছে দেওয়ার অঙ্গীকারবদ্ধ বদ্ধ হয়ে একটি থিম আমরা করে করার চেষ্টা করেছি, মানুষের কাছে বার্তা দেওয়ার চেষ্টা করেছি। সেটা হচ্ছে গাছই মানুষ, শুধু মানুষ নয়, টোটাল প্রাণীকুলের কাছে মা গাছের যে উপকারিতা, গাছের যে অবদান, সেইটাকে তুলে ধরার জন্যে এবং সকল মানুষের কাছে আমরা এইটা এই বার্তা দিতে চেয়েছি। আমাদের ঠাকুর এবছর প্যাগোডার সাজে সেজেছে, সোলার যে কাজ হয়েছে সেটা আমরা প্যাগোডার সাজে সাজ করিয়েছি। আমাদের এখানে আসার জন্যে যদি ট্রেনে আসেন, ট্রেনে নেবে টুয়ার্ডস জিটি রোড, ভদ্রেশ্বর থানা এবং মিউনিসিপ্যালিটির পাশেই আমাদের বারোয়ারি। স্থাপনদাতা আমাদেরকে সাহায্য করেছেন, তার মধ্যে জ্যাক অলিভ অয়েল অন্যতম। ওনারা আমাদের আর্থিক দিক থেকে তাদের অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে আমাদের সাহায্য করেছেন। তার সঙ্গে আমি ধন্যবাদ জানাই মিডিয়া, আমরা অভিনন্দন জানাই জার্নি উইথ অভিজিৎ গ্রুপকে, যারা আমাদের এই পূজা মণ্ডপে এসে আমাদের সমস্ত কিছু কভার করে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছে। আমার অনুরোধ, আপনারা এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে আপনারা এটাকে যাতে আরও ভবিষ্যতে এগিয়ে যায় তার দিকে হাত বাড়িয়ে দিন। নমস্কার।
We don't need no sleep because the party don't stop. So put your hands on me and turn me on, turn me
নমস্কার, আমি কিশোর সমিতি জগদ্ধাত্রী পূজা কমিটি থেকে বলছি। আমি কিশোর সমিতি জগদ্ধাত্রী পূজা কমিটির এবছরের সম্পাদক, আমার নাম সৌরভ সাউ। এবছর আমাদের জ্যাক অলিভ অয়েলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এবছর আমাদের জগদ্ধাত্রী পূজা কমিটি চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। আমাদের পূজা কমিটিতে আসতে গেলে এ ভদ্রেশ্বর স্টেশন থেকে মিনিট পাঁচেকের হাঁটা পথের রাস্তা, একদম সোজা চৌমাথা হয়ে বাঁ হাতে ঢুকে। আর এবছরের জগদ্ধাত্রী পুজো সবাই সুস্থভাবে কাটাক, সুন্দরভাবে কাটাক আর ভালো থাকুক। জার্নি উইথ অভিজিৎ চ্যানেলের এই সবাই শেয়ার করবেন এবং এই চ্যানেলকে সবাই সাপোর্ট করবেন আর সবাই দেখবেন, ভিডিওগুলো দেখবেন। খুব সুন্দর কাজ করছে আমাদের সাথে, আর আগামী দিনে আরও ভালোভাবে এগিয়ে যাক। এই চ্যানেলকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই।